আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইসলাম উদ্দিন। আমি নরসিংদী চার বেলাব মনোহরদী বেলাবকে নিয়ে কিছু কথা বলতে চাই। ঐতিহ্যবাহী হাজার বছরের প্রত্নতাত্ত্বিক নিদর্শন সমৃদ্ধ নগরী ওয়ারি বটেশ্বর খ্যাত বেলাব উপজেলা বাংলাদেশের অন্যতম একটি উপজেলা। কিন্তু আমরা আপনাদের কাছে আবেদন করেছি বেলাব উপজেলাকে একটি স্বতন্ত্র সংসদীয় আসন মর্যাদা প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু কেন? ঢাকা সিলেট মহাসড়কের এক পাশে হওয়া সত্ত্বেও বাংলাদেশের নবম দরিদ্র দরিদ্রতম উপজেলা বেলাব। আমরা যে বারোটি সংসদীয় নির্বাচন হয়েছে এ পর্যন্ত আমরা বেলাব থেকে একবারও এমপি পাইনি, যার ফলে আমাদের সার্বিক অবকাঠামোগত, শিক্ষাগত, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা থেকে আমরা চরমভাবে বঞ্চিত। Your honour, আপনারা একাত্তরের চেতনা এবং চব্বিশের জুলাই আন্দোলনে যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, সেখানে বাংলাদেশের একটি অঞ্চলকে ভয়াবহ অবস্থায় রেখে বৈষম্যহীন চিন্তাভাবনা আমি সেটাকে আমি মনে করি ঠিক না। তা আমরা বেলাবকে একটা স্বতন্ত্র সংসদীয় আসন মর্যাদা প্রতিষ্ঠা আহ্বান জানাচ্ছি। আরেকটা কথা এখানে বিশেষভাবে বলছি যে মনোহরদীর সাথে আমাদের যেভাবে দেওয়া হয়েছে, মনোহরদীর সাথে আমাদের নরসিংদী যাইতে গেলেও আমাদের মনোহরদীর প্রয়োজন পড়ে না, এবং ভৌগোলিকভাবে মানুষের চলাচলের ক্ষেত্রেও আমরা মনোহরদীতে আমাদের তেমন যাওয়ার প্রয়োজন পড়ে না। তো আমরা চাচ্ছি যে বেলাবকে আপনারা সদয় দৃষ্টি দিবেন এবং আমাদের সাথে বিশেষ করে রায়পুরা চব্বিশটি ইউনিয়নের যে উত্তর বাখানগর, রাধানগর, মুসাপুর, মহাজাল, এই তিনটি ইউনিয়ন আমাদের সমস্ত রাষ্ট্রীয় সুযোগ সুবিধা তারা গ্রহণ করে, আমাদের সাথে তাদের দৈনিক যোগাযোগ। আপনারা যদি এই ইউনিয়নগুলো আমাদের সাথে অ্যাকোমোডেট করে দেন তাহলে এই জনপদের মানুষ মুক্তি পাবে। আজকে ইতিমধ্যে আপনারা দেখেছেন বেলাব উপজেলার মানুষ কি পরিমাণ আন্দোলন সংগ্রাম করেছে এবং তারা জাতীয় পত্র পত্রিকায় অসংখ্য রিপোর্ট নিউজ, তাদের বঞ্চনা, খুব লাঞ্ছনার ইতিহাস আমরা কিন্তু জাতীয় পত্রিকাগুলোতে সবগুলোতে আসছে। আমরা আমাদের সমস্ত বিষয়গুলো আপনাদের সাবমিশন করবো, সাবমিশন দিয়ে দেবো স্যার। তো আমি শুধু এ কথাটাই বলতে চাই যে আপনারা মহান আল্লাহ পাক আপনাদেরকে শোষণ বঞ্চনা থেকে বাংলাদেশের মানুষকে যাতে সাম্যতা, ন্যায্যতার ভিত্তিতে বাংলাদেশের মানুষকে আপনারা দেখার দায়িত্ব পেয়েছেন, আল্লাহ পাক আপনা আপনাদেরকে আমাদেরকে শোষণমুক্ত করার জন্য, এই জনপদের মানুষের ভাগ্য বিড়ম্বনা থেকে ফেরানোর জন্য আমরা চাই যে আপনারা আমাদেরকে নিজে নিজে নোজ নেওয়া প্রয়োজনে স্বতন্ত্র সংসদে আসন করবেন, নয়তো আমাদের সুস্পষ্ট বিধান যে আমাদেরকে মনোহরদীর সাথে ভোটের যে ইমব্যালেন্স, আমাদের এক লক্ষ পঁচাত্তর হাজার চারশো সাতাশ ভোট, তাদের দুই লক্ষ চল্লিশ হাজার ভোট। এই ভোটের ইমব্যালেন্সের কারণে গত বারোটি সংসদীয় আসনে তারাই এমপি নির্বাচিত হচ্ছে, আমরা কেউ হতে পারছি না, পাইপলাইনেও কেউ নাই। এটা আসলে দেখার দায়িত্ব সরকারের, রাষ্ট্রের, স্টেট অ্যাপারেটাসের। এই জনপদের মানুষ কেন আজকে তারা এত পিছিয়ে আছে এ বিষয়টা আপনারা দেখবেন। আমাদেরকে ন্যূনতম ভোটের ব্যালেন্সটা যদি ঠিক করে দেন, ধরুন মনোহরদীতে বারোটি ইউনিয়ন রয়েছে আর বেলাবতে আটটি ইউনিয়ন রয়েছে, আমরা চাই যদি প্রয়োজনে মনুদি থেকে দুটো কেটে নেন, নয়তো পার্শ্ববর্তী রায়পুর উপজেলা থেকে যে যাদের সার্বিকভাবে আমাদের দিকে তারা সর্ব চলাচল, আমাদের হাসপাতাল সহ স্কুল প্রতিষ্ঠানগুলো তারা ব্যবহার করে, প্রয়োজনে রায়পুরা থেকে আমাদেরকে অ্যাকোমোডেট করে আমাদের ভোটে ব্যালেন্সটা করে দেবেন, সেটা আমরা চাচ্ছি স্যার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা স্যার আমাদের পেপারসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
এই এই প্রস্তাবের বিপক্ষে কেউ বলার আছেন? এই প্রস্তাবের বিপক্ষে কেউ বলার আছেন?
এই কাজগুলো।
বা এই প্রস্তাবে।